আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি। দু হাজার পঁচিশ সালে যারা বহির্বিশ্বে যাবেন তারা কোন কোন দেশে আবেদন করলে লাভবান হবেন, বিগত দুই বছরের ক্যালকুলেশন হিসাব করে আমি আপনাদেরকে আজকে বলবো। পাশাপাশি আমি এই মুহূর্তে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আছি, পুরো বাইতুল মোকাররম মসজিদের ওভারঅল ভিউটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওর মাঝখানে কিছু ইনফরমেশন দিয়ে দিব যারা বিদেশে দু হাজার পঁচিশ সালে কাজের ভিসা যেতে যাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে। প্রথম কথা হচ্ছে দু হাজার চব্বিশ সালটা আমরা যারা দু হাজার পূর্ব ইউরোপের দেশগুলোর জন্য আমরা ট্রাই করছিলাম সেটা আমাদের জন্য ফ্লপ হিসেবে কাজ করেছে, অর্থাৎ আশানুরূপ তারা ভিসা দেয় নাই বাংলাদেশিদেরকে। তবে আমি সবসময় একটা জিনিস বলে থাকি যে আপনারা যারা ট্রাই করবেন ভুল সময় ভুল দেশ ট্রাই করা যাবে না, বিশেষ করে শ্রমবাজারগুলোর ক্ষেত্রে। আর এখানে কিছু কিছু শ্রমবাজার আছে, যেমন ইউরোপের ক্ষেত্রে তারা একটা একটা নির্দিষ্ট দেশ একটা নির্দিষ্ট সময়ের জন্য সুনির্দিষ্ট দেশগুলোকে ভিসা দিয়ে থাকে। যেমন রোমানিয়া বাংলাদেশিদেরকে অনেক ভিসা দিয়েছিল এক সময়, বর্তমানে দিচ্ছে না। পোল্যান্ড বাংলাদেশিদেরকে অনেক ভিসা দিয়েছিল এক সময়, বর্তমানে দিচ্ছে না। হাঙ্গেরি বাংলাদেশিদেরকে এক সময় অনেক ভিসা দিয়েছিল, বর্তমানে কিন্তু দিচ্ছে না। তো দিচ্ছে না বলতে একবারে দিচ্ছে না বিষয়টা তা না, কিছু টুকটাক ভিসা হচ্ছে। আপনার ইতালি একসময় বাংলাদেশিদেরকে হিউজ পরিমাণ ভিসা দিয়েছিল, বর্তমানে কিন্তু দিচ্ছে না, মুখ ফিরিয়ে নিয়েছে। তো এই হচ্ছে অবস্থা। যখন যে দেশে ভালোভাবে ভিসা দিবে, ভিসা রেশিও ভালো থাকবে, সেটা ইউরোপীয় ইউনিয়নই বলে দেয় যে কোন দেশ কখন ভিসা দিবে, তখন ওই দেশেই কিন্তু ভিসা রেশিওটা ভালো রাখে। আবার ইউরোপীয় ইউনিয়নে তাদেরকে বলে দেয় যে এনাফ, তোমরা এখন আর এই সকল দেশ থেকে সোর্সিং কান্ট্রিগুলো থেকে তোমরা ভিসা আনিও না। তখন তারা কিন্তু সরাসরি নিষেধ করে দেয় না, তারা ইন্টারভিউ হার্ড করে ফেলে। এম্বাসিতে পাসপোর্ট যাওয়ার পরে রিজেকশনের হারটা বেড়ে যায়, কিন্তু ওয়ার্ক পারমিট কিন্তু তারা দেয়। তো একটা দেশ থেকে ওয়ার্ক পারমিট চলে আসলে আপনি খুশি হয়ে যাবেন না যে পোল্যান্ডে আপনার আত্মীয় আছে, ইতালিতে আপনার আত্মীয় আছে, ওখান থেকে আপনার ইনভিটেশন লেটার বা ওয়ার্ক পারমিট বা নুলুস্তা চলে আসছে বলেই আপনি এম্বাসিতে দাঁড়ানোর পরে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, বিষয়টা কিন্তু এটা না। তো অথবা একটা দেশে ভালোভাবে ভিসা দিচ্ছে সেটা দেখে যদি আপনি আবেদন করে ওয়ার্ক পারমিট এনে এম্বাসিতে যান, আপনি যখন এম্বাসি ফেস করবেন তখন যে আপনি শতভাগ ভিসা পাবেন বিষয়টা কিন্তু তা না। তাহলে কি হলো যে বাংলাদেশিদের জন্য যে কোনো সময় ইউরোপের যে কোনো দেশ আবেদন করা কিন্তু খাতরা, এটা মাথায় রেখে আবেদন করতে হবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আমি মনে করি যারা বাংলাদেশ থেকে আবেদন করবেন, বাংলাদেশ থেকে অবশ্যই স্কিল্ড ওয়ার্কার যারা আছেন, আপনারা ভালো কাজ জানেন এবং আপনারা বিদেশের অভিজ্ঞতা আছে, আপনারা চাইলে ক্রোয়েশিয়া জন্য আবেদন করতে পারেন। ক্রোয়েশিয়ার কোনো বিকল্প নেই, কারণ ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে বিগত দুই বছর ধরে সেম ফ্লোতে ভিসা দিচ্ছে। তো আশা করি দু হাজার পঁচিশ সালটাও কিন্তু ভালো কোনো কিছু ভালো কিছু বয়ে নিয়ে আসবে। বন্ধ হইলেও সেটা দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে গিয়ে হয়তো একটা হযবরল অবস্থা হইতে পারে। তবে ক্রোয়েশিয়াটা আপনারা আবেদন করতে পারেন দুই হাজার পঁচিশ সালে। আর পূর্ব ইউরোপ দু হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের জন্য ফ্লপ হিসেবে কাজ করছে, অর্থাৎ দুই লাখের উপরেও লোক কিন্তু পূর্ব ইউরোপের যে দেশগুলোতে আবেদন করছে, আমি দেশগুলোর নাম বলি যেগুলো ভিসা দেয় নাই, ওই ওইরকম Serbia, মেসিডোনিয়া, মন্টিনিগ্রো, বসনিয়া, আপনার কসোভো, আলবেনিয়া, মলদোভা, বেলারুশ, এই দেশগুলোর পিছনে মানুষে ঘুরেছে, মন্ট নর্থ মেসিডোনিয়া সহ।
কিন্তু এই দেশগুলো কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দেয় তেমন দেয় নাই, দুই হাজার লোককেও ভিসা দেয় নাই, অথচ দুই লাখের উপরে পাসপোর্ট মার্কেটে বিভিন্ন এজেন্সিতে আছে। তাহলে যেগুলো দুই হাজার চব্বিশ সালেই যেই দেশগুলো বাংলাদেশিদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সেরকম আবেদনকারীদের বিপরীতে সে সে ধরনের কোনো ভিসা দেয় নাই। পঁচিশ সালে জেনে বুঝে এই দেশগুলোতে পা বাড়ানো উচিত বলে আমি মনে করি, কারণ সেই দেশগুলার পূর্ব পূর্বের জটলাগুলা খুললে তারপরে নতুন করে ফাইল ঢোকানো উচিত আমি মনে করি। আপনি এক এজেন্সি দুই হাজার চব্বিশ সালে আপনাকে কাজ করে দিতে পারে না, বইটা উঠিয়ে আরেক এজেন্সিতে পঁচিশ সালে জমা দিবেন সেম দেশের জন্য, আসলে এটা আপনার জন্য হিতে বিপরীত হবে। কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে কেউই কাজ করে দিতে পারে না, আপনি নতুন করে পঁচিশ সালে যে আরেকটা এজেন্সিতে দিয়ে দিলে যে সে কাজ করে দিতে পারবে, বিষয়টা তেমন নয়। কারণ প্রত্যেকের কাছে কিন্তু পুরাতন জটলা আছে এবং পুরাতন পাসপোর্ট অলরেডি জমা করা আছে। তাহলে তারা ফাইল জমা নিল, পুরাতন বইগুলোকে প্রায়োরিটি দিবে, আপনার নতুন ফাইল জমা নিল, ওইভাবে আসলে কাজ করবে না বা কাজ করার সম্ভাবনা থাকবে না। তো আমি মনে করি যেই সকল দেশগুলো জটলা বেঁধে গেছে বিগত দিনে, সেগুলো সেই সকল দেশগুলোতে নতুন করে ট্রাই না করাটাই বেটার। তবে বাংলাদেশ থেকে যেহেতু আপনার ইউরোপে যাওয়ার লোকেরা আপনার যেতে চাচ্ছে হিউজ পরিমাণ লোক, বাংলাদেশ থেকে আমি মনে করি যেহেতু দুই হাজার পঁচিশ সালে ভিসা আবেদন করবেন আপনারা, আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ভিসার নিশ্চয়তা চাইলে আপনারা বাংলাদেশ থেকে দীর্ঘ সময় কালক্ষেপণ না করে আপনারা শর্টকাটে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চলে যাবেন। যে কোনো দেশে, সেটা qatar হইতে পারে, সংযুক্ত আরব আমিরাত যেহেতু সামনের দিকে খুলতেছে, সংযুক্ত আরব আমিরাত হইতে পারে অথবা সৌদি আরব হইতে পারে। তবে যাবেন যে আপনারা ওই সকল দেশে যাওয়ার পরে অবশ্যই আপনারা এনওসি নিতে পারবেন কিনা, পাসপোর্ট আপনাদের কাছে থাকবে কিনা, বা আকামার মেয়াদ শেষ হয়ে গেলে সেই আকামা আবার রিনিউ করা যাবে কিনা, এই জিনিসগুলা জেনে বুঝে তারপরে ঢুকবেন। কারণ বাংলাদেশ থেকে যেহেতু ইউরোপের দেশগুলোতে আবেদন করে অনেকেই এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর সময় খেয়ে ফেলতেছেন, আসলে কাজের কাজ হচ্ছে না। অনেক লোক কিন্তু ডিপ্রেশনে চলে যায় অথবা পরিবারের কাছে হাসির পাত্র হয়ে যায়, সমাজের কাছে হাসির পাত্র হয়ে যায় যে ইউরোপ ইউরোপ করে জীবনটা বরবাদ করে দিল। তো এরকম একটা বদনামির তকমা পড়ে যায়। তো সেজন্য আপনারা চাইলে শর্টকাটে কম সময়ে আপনারা আরব দেশগুলোতে ভালো সোর্সিং হ্যান্ড পাইলে আপনারা চলে যান। চলে গিয়ে ওখানে আপনারা কাজ করলেন, আপনাদের একটা ইনকাম সোর্স তৈরি হলো, পাশাপাশি আপনারা ইউরোপে পরে আস্তে ধীরে চলে যান। বাংলাদেশ থেকে আপনারা ইউরোপের জন্য ট্রাই করবেন, দেখা গেছে যে ছয় মাস এক বছর পর আপনার কাজটা হলো না, না হলে কিন্তু আপনার লাইফ থেকে আবার একটা বছর সময় বরবাদ হয়ে গেল। আর ইউরোপের কাজগুলো আসলে শর্টকাটে হয় না, হবেও না। একটা দেশ আজকে ভালো ভিসা দিচ্ছে, কালকে সেই দেশের চিত্র কিন্তু ভিন্ন হয়ে যেতে পারে, সেটা ভিসার হার কমাইও দিতে পারে বাংলাদেশিদের জন্য। তো এটা হচ্ছে মূল কথা। পাশাপাশি আমি একটা কথা বলবো, যারা আপনারা ইয়ে করবেন, ইউরোপের জন্য ট্রাই করবেন, আপনারা স্কিল ডেভেলপ করে নেবেন, নিজেরা যে কোনো একটা হাতের কাজ শিখে নেবেন, ইংরেজিতে দক্ষতা নিয়ে নেবেন, ড্রাইভিংটা শিখে নেবেন। দুই হাজার পঁচিশ সালে যেন আবেদন করে কেউ যেন ব্যর্থ না হয়। আপনারা যদি এইভাবে যদি কাজ করেন, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে সময় আছে দীর্ঘ সময়, আপনারা বাংলাদেশ থেকে ট্রাই করতে পারেন। যাদের সময় নাই, অলরেডি সময় বরবাদ করে ফেলেছেন, আপনারা চাইলে আপনারা আপনারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেতে পারেন। তবে আমি বলবো জেনে বুঝে শর্টকাটে ভুল সময় ভুল দেশ ট্রাই করা যাবে না। শর্টকাটে যাওয়ার জন্য আপনারা ভিয়েতনাম, কম্বোডিয়া অথবা আজারবাইজান, উজবেকিস্তান, কিরগিজস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান এই টাইপের দেশগুলোতে শর্টকাটে যেতে গিয়ে বিপদে পড়বেন না। আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট তথ্য, যারা শর্টকাটে যেতে গিয়ে ধরেন লিবিয়া হয়ে ইতালি যাবেন সাগর পথে জীবনের ঝুঁকি নিয়ে, অথবা আপনারা শর্টকাটে এয়ারপোর্ট কন্টাক্টে বডি কন্টাক্টে যেতে চাচ্ছেন, আপনারা এই পথে ভুলেও পা বাড়াবেন না। এগুলো হচ্ছে স্ক্যাম, এগুলো হচ্ছে প্রতারণার আপনার ফাঁদ। হয়তোবা কাকতালীয়ভাবে একটা গ্রুপ চলে গেছে, যারা চলে গেছে তারা চলে গেছে, কিন্তু দেশে যারা অপেক্ষমান থাকে তারা যে যেতে পারবে এটার কোনো গ্যারান্টি নেই। আর এটার কারণে আপনারা যদি এয়ারপোর্ট এরিয়াতে যে হাজি ক্যাম্প এরিয়াতে যে হোটেলগুলো আছে এগুলোতে যদি আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, দেখবেন বডি কন্ট্যাক্টের লোক যারা মানে পনেরো দিন বিশ দিনে বা এক মাসে বা সাত দিনে বা বা দুই সপ্তাহে বডি কন্ট্যাক্টে শর্টকাটে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে ইউরোপে পাঠিয়ে দিবে এরকম বলে টাকা পয়সা লেনদেন করে মাসের পর মাস হোটেলে রেখে দিচ্ছে যে আজকে সিগন্যাল হবে, কালকে সিগন্যাল হবে, পরশু দিন সিগন্যাল হবে, সিগন্যাল পাইলে আপনাদের এয়ারপোর্ট তুলে দিব, হোটেলে এই আপনাদেরকে প্লেনে তুলে দিব, আপনারা চলে যেতে পারবেন। এভাবে আপনাদের মানুষকে প্রতারিত করা হচ্ছে। তো শর্টকাটে কেউ আপনার বডি কন্ট্যাক্টে যেতে যাবেন না, কারণ এটা শর্টকাটে হয়তো আপনি চলে গেলে আপনার জন্য ভোগান্তি হইল না, আপনি চলে গেলেন, কিন্তু যদি যাইতে না পারেন তাহলে আপনি আপনার এজেন্ট যারাই আছে সবাই কিন্তু ভুক্তভোগী হয়ে যাবেন। কারণ এগুলা অনেক বড় স্ক্যাম হচ্ছে বাংলাদেশে শর্টকাটে মানুষজনকে পাঠিয়ে দেওয়ার জন্য। আমার পরিচিত এক ভাই আপনার খুব শর্টকাটে ওনাকে আলবেনিয়াতে পাঠিয়ে দিবে, ওনাকে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে আউটও করে ফেলছে টাকা পয়সা লেনদেন করে। শ্রীলঙ্কায় গিয়ে ওই ভাই তিন মাস ছিল, তিন মাস থাকার পরে পরে বাধ্য হয়ে উনি বাংলাদেশে আবার রিটার্ন চলে আসছে। তো দেখেন পরবর্তীতে কিন্তু একজনের পকেটের টাকা আরেকজনের পকেটে চলে গেলে ওই টাকা কিন্তু লেনদেন উঠানো খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, যতই প্রভাবশালী হোক। তো এটা হচ্ছে ক্লায়েন্ট পরবর্তীতে রিয়েলাইজ করতে পারলো আসলে আমি আসলে এভাবে শ্রীলঙ্কায় গিয়ে এভাবে আসলে আমি শর্টকাটে যেতে গিয়ে আমার জন্য হিতে বিপরীত হয়ে গেল। শ্রীলঙ্কায় এনে আমাদেরকে গ্রুপটাকে ফেলে রাখছে, আপনার তিন মাস ফেলে রাখার পরে পরে আবার বাংলাদেশে ফেরত আসতে বাধ্য হয়েছে। তো শর্টকাট কোনো কিছু হবে না। আপনারা যারা শর্টকাট যেতে চাচ্ছেন, আমি মনে করি শর্টকাটে আপনারা বডি কন্ট্যাক্টের চিন্তাভাবনা মাথা থেকে বাদ দিয়ে আপনারা শর্টকাটের প্রয়োজনে আরব দেশগুলোতে চলে যান, কম টাকায় আরব দেশগুলোতে চলে গিয়ে ওখানতে যাওয়ার পরে ইউরোপের টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে আরব দেশ থেকে ইউরোপে যান। আর যাদের পর্যাপ্ত পরিমাণে সময় হাতে আছে, দু হাজার চব্বিশ সালে যে একটা খারাপ দিক গেছে বাংলাদেশিদের জন্য, পঁচিশ সালে আপনারা ক্রোয়েশিয়া ট্রাই করতে পারেন, পর্তুগালের ন্যাশনাল ডি ভিসা যেগুলো আছে সেগুলো ট্রাই করতে পারেন আপনারা, অথবা পূর্ব ইউরোপের জন্য আপনারা আরেকটু অপেক্ষা করেন যে দুই হাজার চব্বিশ সালের যে জটলাগুলো সেগুলো যদি খুলে যায় তাহলে নতুন করে পূর্ব ইউরোপে আপনারা ফাইল ঢুকাইতে পারেন। তবে আমাদের দেশে যে এজেন্ট এজেন্সিগুলো আছে প্রতিনিয়ত কিন্তু আপনার ইউরোপের কাজের ভ্যাকেন্সি আছে থাকে। এখন ডিমান্ড আছে, ডিমান্ড থাকে, কিন্তু এম্বাসি ডিমান্ড অনুযায়ী আপনি পাসপোর্টে জমা দিলেন, এম্বাসি যদি এম্বাসি জটলার কারণে এম্বাসি যদি ভিসা না দেয়, তাহলে তো আপনার ডিমান্ড থেকেও লাভ নাই, আর এজেন্ট এজেন্সিরও কিছু করার থাকে না। তো সেই জন্য আপনারা ক্লায়েন্টের ক্লায়েন্ট যারা আছেন বা এজেন্সি যারা আছে, সবসময় যে এজেন্সি সঠিক সিদ্ধান্ত নিবে বিষয়টা তা না, আপনারাও প্রপার ইনফরমেশনটা জেনে তখন ফাইল ঢুকাবেন, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। বিশেষ করে ইউরোপের ক্ষেত্রে ইউরোপের ক্ষেত্রে বিশেষ করে আপনারা পূর্ব ইউরোপে যারা দুই হাজার পঁচিশ সালে ফাইল ঢুকাবেন, আপনারা আগামী চার পাঁচ মাস একটু ভালোভাবে অবজারভেশন করেন যে সকল এজেন্সিগুলো দুই হাজার চব্বিশ সালে পূর্ব ইউরোপের জন্য ফাইল জমা নিয়েছে, ওনাদের ব্যাকলগগুলো খোলে কিনা, অর্থাৎ ওনারা যে পুরাতন পাসপোর্টগুলো এম্বাসিতে অনলাইন করছে বা এম্বাসিতে ঢুকাইছে বা পারমিট আসছে, এগুলার গতির কি হচ্ছে, এইগুলা ভিসা পাচ্ছে কিনা, ভিসা পেয়ে এগুলা ফ্লাইট দিয়ে দিছে কিনা। ফ্লাইট দিলেও শুধু ভিসা দেখে হবে না, ফ্লাইট দিয়েছে সে সত্যতা যাচাই বাছাই করে তারপরে জটলা খুলছে কিনা, জটলা খুলে তারপরে আপনারা ফাইল জমা দিবেন। কারণ বিগত দিনে রোমানিয়াতে আমরা দেখছি যে রোমানিয়া একসময় প্রচুর পরিমাণ ভিসা দিছে, যেই এজেন্সিগুলা ভিসা করিয়ে দিতে পারছে, লোকজন ওই এজেন্সিগুলোতে গিয়ে হুমড়ি খেয়ে পাসপোর্ট জমা দিছে। ফলশ্রুতিতে কি হয়েছে, আপনার পাঁচশো ডিমান্ড আছে একটা এজেন্সিতে, কিন্তু সেই এজেন্সি পাঁচ হাজার পাসপোর্ট টেনে রাখছে। তো পাঁচশো ডিমান্ডের এগেনস্টে পাঁচশো বই ঢুকাইতে পারছে, বাকি সাড়ে চার হাজার বই ঢুকাইতে পারে নাই। কিন্তু ইমিগ্রেশন জটিলতা এবং এম্বাসি জটিলতার কারণে সেই সাড়ে চার হাজার চার হাজার ক্লায়েন্টও ভোগান্তিতে ছিল এবং যারা অলরেডি পারমিট পেয়ে গেছে তারাও কিন্তু ভোগান্তিতে ছিল। তো এগুলা সব আগে পিছে জেনে বুঝে ভেবে ক্যালকুলেশন করে তারপরে আমার মতে ইউরোপের জন্য পা বাড়ানো উচিত। কারণ এখানে এজেন্সি বা এজেন্ট যে সবসময় সঠিক হবে বিষয়টা তা নয়। তো সেজন্য আপনি একজন এজেন্ট ক্লায়েন্ট হিসেবে আপনিও প্রপার ইনফরমেশন জেনে তারপর ফাইল জমা দিবেন। আমি নিজে কাজ করতে গিয়ে আমি নিজেও দেখি অনেক সময় আমি ভুল সিদ্ধান্ত নিয়ে নিই, কিন্তু আমার ক্লায়েন্ট বিচক্ষণ হওয়ার কারণে আমার ক্লায়েন্টদেরও অনেক সুপরামর্শ বা আমার ক্লায়েন্টের অনেক ইনফরমেশান আমার অনেক কাজে দেয়, অনেক বড় ধরনের ক্ষতি থেকে ক্ষতি হয়ে যায়, তারপর অনেক আরও বড় ধরনের ক্ষতি থেকে কিন্তু রক্ষা পায়। তো যারা এজেন্সি বিজনেস করেন, এজেন্ট আছেন, আপনারাও সবসময় নিজেরা নিজেদেরকে সবজান্তা শমশের ভেবে আপনারা ক্লায়েন্টকে ক্লায়েন্টকে আমলে না নিয়ে, ক্লায়েন্টকেও প্রাধান্য না দিয়ে ক্লায়েন্টের উপরে নিজেকে সবসময় সবজান্তা শমশের জাহির করতে গিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যায় না, ক্লায়েন্টদেরকেও ক্ষতিগ্রস্ত করেন না। কিছু কিছু সময় ক্লায়েন্ট যদি আপনাদেরকে কোনো তথ্য দেয় অথবা কোনো পরামর্শ দেয়, সেটা আমলে নিয়ে সেই অনুযায়ী চলার চেষ্টা করবেন। আর বস অলওয়েজ রাইট হবে বিষয়টা কিন্তু তা না, এখানে বসেরও ক্যালকুলেশনে ভুল হইতে পারে। তো আপনারা আপনাদের জায়গা থেকে আমি বলবো দু হাজার পঁচিশ সালে যারা এজেন্ট এবং এজেন্সি অথবা ক্লায়েন্ট আছেন, বিচক্ষণতার বিচক্ষণতার সাথে কাজ করতে হবে। কারণ পূর্ব ইউরোপের শ্রমবাজারটা আমাদের জন্য সংকুচিত হয়ে আসতেছে। কেন আসতেছে সেটা হচ্ছে যে আমাদের দেশে এখন একটা স্থিতিশীল সরকার নাই, তারপরও আমাদের যে সরকার আছে বর্তমানে, উপদেষ্টা মণ্ডলী আছেন, সবাই কিন্তু চেষ্টা করতেছেন ইউরোপের শ্রমবাজারটাকে ভালোভাবে স্টেবল করার জন্য, ভালোভাবে ইয়ে করার জন্য। কিন্তু দেখেন বাংলাদেশে তো দূতাবাসগুলো আসতেছে না। বাংলাদেশের দূতাবাসগুলো যদি প্রপারলি না আসে ততদিন পর্যন্ত কিন্তু খাতড়াই থেকে যাবে। আর এখানে সবসময় ইউরোপীয় ইউনিয়ন চাচ্ছে যে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো আছে, স্টুডেন্টরা থার্ড কোনো কান্ট্রিতে গিয়ে ভিসা আবেদন জমা দেওয়ার জন্য, বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আসলে ওইভাবে কোনো কঠিনভাবে আসলে ফোর্স করে কোনো স্টেপ নেওয়া যাচ্ছে না, কারণ ইউরোপীয় ইউনিয়নের সাথে ফোর্স করে কথা বলাও যাবে না। তো এখন ওনারা যেভাবে চাচ্ছে সেভাবে, কিন্তু ওয়ার্কারদের নিয়ে আসলে ওইভাবে তেমন কোনো কথাও বলা যাচ্ছে না। তো সবশেষে আসলে যারা কর্মী ভিসায় যাবেন, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যাদের হাতে পর্যাপ্ত সময় আছে, এক বছর দেড় বছর সময় দিতে পারবেন, ইউরোপের ক্ষেত্রে আপনার ভিসা হইতেও পারে নাও হইতে পারে, এরকম মন মানসিকতা রাখেন, তারা ইউরোপের বাজারে পঁচিশ সালে ট্রাই করেন। আদারওয়াইজ আপনারা চলে যান, আপনারা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চলে যান, ওখানে গিয়ে আপনারা কাজকর্ম করেন, ওখান থেকে আসতে ধীরে যাবেন, তাহলে আপনাদের ডিপ্রেশন থাকবে না। আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে অবশ্যই ইউরোপে যারা যাবেন, যতই রিয়েল কোম্পানিতে যান, ডিরেক্ট কোম্পানিতে যান আর সাপ্লাই কোম্পানিতে যান, যত কিছুই ক্যালকুলেশন করে যান, আপনি ইউরোপে যাওয়ার সময় অবশ্যই আপনি দেড় হাজার ইউরো সাথে করে নিয়ে যাবেন। কারণ অনেক সময় দেখা গেছে অনেক বড় কোম্পানিতে গেলেও কোম্পানির রেসপন্সিবিলিটি না নেওয়ার কারণে অনেক লোক বিপদে পড়ে যাচ্ছে। কিছু কিছু লোক আছে কাজ করার মন মানসিকতা নিয়ে গেলেও যেহেতু ইউরোপিয়ান কোম্পানিগুলো রেসপন্সিবিলিটি নেয় না, তখন ওনারা চাইলেও কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও মানে ওই সকল সেনজেনভুক্ত দেশগুলোতে থাকতে থাকতে পারতেছেন না, পরিবেশ পরিস্থিতি বাধ্য করে ওনাদেরকে অন্য দেশে চলে যেতে। তো সেজন্য আমি বলবো যারা ইউরোপে যাবেন, আপনি দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ করে আপনি ইউরোপ যেতে পারবেন, তাহলে আপনি এক লাখ দেড় লাখ টাকা নিজের সেফটির জন্য আপনি সাথে করে ইউরো করে নিয়ে যেতে পারবেন না, এটার কোনো যুক্তিকতা নাই। যা বা যারা অভিভাবক আছেন আপনারাও এই জিনিসটা আমলে নিয়ে প্রথম কথা হচ্ছে যে সাথে যা ভিসা হয়ে গেলে, সেনজেন ভিসা হয়ে গেলে সাথে যাওয়ার সময় এক দেড় হাজার ইউরো দিয়ে দিবেন। পাশাপাশি ভিসা হওয়ার আগে ইউরোপে ফাইল জমা দেওয়ার আগে আপনারা মোটামুটি একটা কাজের একটা দুইটা তিনটা কাজ শিখিয়ে নেবেন। বাংলাদেশে অহরহ ট্রেনিং সেন্টার আছে যেগুলোতে কনস্ট্রাকশন রিলেটেড কাজ দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে ট্রেনিং ট্রেনিং সেন্টারগুলোতে ট্রেনিংয়ের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট কাজ শিখিয়ে দেওয়া হয়। তো আপনার পাশাপাশি ড্রাইভিংটা, ড্রাইভিং লাইসেন্স করা এবং ড্রাইভিংটা শিখিয়ে দেওয়া, এটা অপশনাল হিসেবে আপনারা শিখিয়ে যাবেন বা অভিভাবক যারা আছেন আপনারা শিখিয়ে রাখবেন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো দেশে গেলে সর্বোচ্চ চেষ্টা করবেন ওই ওই দেশে থাকার জন্য, কারণ আমাদের বাংলাদেশের লোকজন ইউরোপের দেশগুলোতে যাওয়ার পরে অন্য দেশে পালাই যাওয়ার কারণে যেই সকল কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিতে চায় তারা কিন্তু ইস্যু করা পারমিটগুলোকে ক্যান্সেল করে দেয়। ফলশ্রুতিতে দেশে অপেক্ষমান লোকগুলা বাস খায়, ওই এজেন্ট এজেন্সিগুলো বাস খায়। কারণ দশটা লোক গেল, যাওয়ার পরে পালাই গেল বা পাঁচজন পালাই গেল, বাকি যে পাঁচজন থাকে ওই পাঁচজনকে তো তারা নিচ্ছেই না, রেসপন্সিবিলিটি নিচ্ছে না, পাশাপাশি বাংলাদেশে যে লোকগুলো অপেক্ষমান থাকে এই লোকগুলো কিন্তু আর যেতে পারতেছে না, পারমিটগুলো ক্যান্সেল করে দিচ্ছে। তো সেই জন্য যারা এজেন্ট এজেন্সি আছেন আপনারাও একটু সৎভাবে কাজ করতে হবে যে যেখানে যেই যেখানে লোক পাঠাচ্ছেন, যে কোম্পানিতে লোক পাঠাচ্ছেন, লোকগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট গিয়ে কাজ পায়, কোম্পানি যেন রেসপন্সিবিলিটি নেয়। আর যারা যাচ্ছেন আপনারাও দেশের সুনাম রক্ষা করার জন্য, দেশের সুনাম রক্ষার্থে, হ্যাঁ আপনি যাচ্ছেন, আপনি Serbia তে যাচ্ছেন বা আপনি ক্রোয়েশিয়াতে যাচ্ছেন, আপনার ইতালিতে আত্মীয় স্বজন আছে, আপনি আবেগটাকে কন্ট্রোল করে অন্তত ছয় মাস এক বছর এখানে কাজ করেন, পরে আস্তে ধীরে চলে যান। আপনি আজকে গেছেন কালকে চলে যান বা এক মাস পরে চলে যান, বা আপনার কাজে মন বসে না ওখানে, আপনার মন থাকে ইতালিতে, তাহলে কিন্তু ভাই এটা আপনার জন্য মঙ্গলজনক নয়, বাংলাদেশের অন্যান্য নাগরিকদের জন্য যারা অপেক্ষামান থাকে তাদের জন্য কিন্তু মঙ্গলজনক নয়। কারণ আপনি যখন ভিসাটা পান নাই তখন কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে একটা ইউরোপের ভিসা পাওয়াটা কত সোনার হরিণ।